পেটে ভাত জোগাইতে পারে না একটা অটো রিক্সা, আর কিছু না। যদি সেই অটো রিক্সাটা চলতে না দেওয়া হয়, এই অটো রিক্সাটা রাস্তার মধ্যে এত জাম, অত জটলা লাগায়, আর বড় লোকে 10টা 20টা করে গাড়ি চলে, তাদের কোনো জট হয় না। আমার হতে পারে না। আর কারেন্টের অভাবের কারণে কেন রিক্সাটা ডিজিটাল হইতে পারে না, এটা আমার জোরালো দাবি থাকবে এবং বর্তমান উপদেষ্টাদের কাছে এবং এই দেশের যারা আইনজীবীকা আছে, কোর্ট কাছারির কাছে, সবার কাছে জোরালো আবদার থাকবে, আপনারা দয়া করে কারেন্টটা ডিজিটাল করেন। কিন্তু 400 বছর আগের রিক্সা এটা কেন ডিজিটাল হবে না? যদি সবকিছু ডিজিটাল হইতে পারে, কিন্তু 400 বছর আগের রিক্সাটা আপনারা কেন টানতেছেন? আমরা ডিজিটাল, আমাকে রিক্সাটা কেন করতে দিতেছেন না? এই একটা আবদার থাকবো সবার কাছে যে দয়া করে, আমরা কোনো রাস্তায় ভাঙচুর করতে আসি নাই, আমরা শুধু সুশৃঙ্খলাভাবে গরিব মানুষ পেট চালানোর জন্য ভাই আসছি এখানে, শুধু পেটটা চালানোর জন্য। আমরা একটা রিক্সা দিয়া 4টা 5টা গরিব মানুষ ছেলে সন্তান নিয়ে খায়, এবং আপনারা জানেন কিছু কিছু, যদিও না দেখেন বুঝেন, কিছু কিছু নেশাখোর মুক্ত, ছিনতাইকারী মুক্ত, তারাও কিছু জড়িত আছে। এটা পায়া আল্লাহর রহমতে মোটামুটি জীবন যাপন করে। যদি এটা আপনারা বন্ধ করেন, আমি এই দেশের বই সম্মেলনকারীর কাছে এবং এই দেশের জনগণের কাছে, এই দেশের কোর্টের কাছে আমি এইটাই দাবি করব। কিন্তু এটা বন্ধ করলে আপনারা আমার দেশের বেপক্ষা থাকলেন, আপনারা পক্ষপাতী হইলেন না, কারণ ক্ষতি করলেন, ভীষণ বড় একটা ক্ষতি করলেন। কিন্তু আপনাদের মেধা আছে, যথেষ্ট পরিমাণ জ্ঞান আছে, আল্লাহ দিছে, কিন্তু আপনারা চিন্তা করে দেখবেন জিনিসটা বন্ধ করার আগে আপনারা কি জিনিসটা রাইট করতেছেন না রং করতেছেন? যে পায়ের রিক্সাটা 400 বছর আগের রিক্সা আমরা রেখে অটো রিক্সা ডিজিটাল হয়েছে, জিনিসটা সব জিনিস ডিজিটাল হয়েছে, অটোটাও ডিজিটাল হয়েছে, কিন্তু এটা ডিজিটালে পড়ছে। কিন্তু এটারে সরায় আপনি 400 বছরের আগেরটা টানতেছেন, এটা কি ঠিক হচ্ছে কি না, এটা আপনি একটা বিবেচনা করবেন। আরেকটা কথা ভাই, আমি এটা বলতে চাই দেশবাসীর কাছে, কারণ এটা সামনে হইতে পারে এবং হওয়ার লক্ষণ আছে। আমি যতটুকু শুনতে পাইলাম, দেখলাম আমার ঢাকা উদ্যানের দিকে খেয়ে নাকি চুরি চাপাটি নিয়ে আসতেছে, পায়ের রিক্সা ওলা নাকি আমার কাছে এই আসলো, হয়তো আপনারা শুনতে পারেন। প্লিজ ভাইজান, এই দিক দিয়ে একটু লক্ষ্য রাখবেন। আমরা কোনো বিশৃঙ্খলা করব না, করলে আমরা মাথা পেতে নিব, যত বড় শাস্তি হোক আইনের থেকে আমরা মাথা পেতে নিব। আমরা ছবি উঠায় রাখেন, আমরা কোনো আন্দোলন করব না, আমরা গরিব মানুষ, আমরা শুধু ভাতের জন্য আসি ঢাকা শহর, আমরা চাঁদাবাজি করতে আসি নাই, আমরা কোনো খুন করতে আসি নাই, আমরা শুধু চারটা ভাতের জন্য আসছি, ভাত, শুধু ভাত খাইতে। আমরা চাঁদাবাজি করি না, আমরা রিক্সাওয়ালা, আমরা গরিব মানুষ। আমরা নিয়ে সবাই খেলা করে ভাইয়া। যেমন আওয়ামী লীগ আসলে আওয়ামী লীগের ট্রাক বুঝাই করে নিয়ে খেলাই করে, বিএনপি আসলে বিএনপি ট্রাক বুঝাই করে নিয়ে খেলা করে, কিন্তু আমরা পেটটা কেউ দেখে না।
আজ আমরা শুধু আমরা নিজের জোর হাত করে দেশের কাছে, দেশের মানুষের কাছে জোরালো দাবি জানাচ্ছি যে আমাদের রিক্সাটা যেন চলতে দেওয়া হয়, আমাদের মানুষ যেন গুলা যেন বেঁচে খাইতে পারে, জীবিকা যেন চলতে পারে, এটা করা দেওয়া হোক। যদি আপনারা দেন, আমরা দেশ বিশেষ কৃতজ্ঞতা থাকবো এবং আমাদের ভীষণ একটা উপকার হবে। আমরা গরিব মানুষ, আর কিছু চাওয়ার নাই, বাড়ি চাই না, গাড়ি চাই না। আজ দেখেন গরিব মানুষ পায়ে রিক্সা চালাইতে চালাইতে লেবারি মজুরি করতে করতে এই শেষ পর্যায়ে একটা অটো রিক্সা ওরা পাইছে। হ্যাঁ, আর তো কিছু পাই নাই। কত কত বড় লোকে কালো টাকা, ব্ল্যাক টাকা দিয়া আপনারা ধরতেছেন, ছাড়তেছেন, সবই তো আমরা দেখতেছি, আপনারা দেখতেছেন। আমরা তো কোনো গাড়ি পাজারো কিনি নাই, কিনছি? কোনো পাজারো কিনছি? কিনছি বিনিময়ে পেটে ভাত জোগাইতে পারেনি একটা অটো রিক্সা, আর কিছু না। যদি সেই অটো রিক্সাটা চলতে না দেওয়া হয়, এই অটো রিক্সাটা রাস্তার মধ্যে এত জাম, অত জটলা লাগায়, আর বড় লোকে 10টা 20টা করে গাড়ি চলে, তাদের কোনো জট হয় না। আমার দেশ, আমার দেশ, আমার দেশ গরিব দেশ। আপনি ফলো করবেন গরিবকে, গরিব দেশ এলাকা। হাতে গোনা কয়েকজন কালো ব্যবসায়িক আছে বিধায় কিছু গাড়ি নামছে, এটা নিয়ে আমাদের মিডিয়া সাংবাদিক সবাই নাচতেছে, কিন্তু দেশ যে পিছানো আছে, এই দেশে আরো বহু গরিব নিয়ে গেছে। গরিবরা একটু পায়ে রিক্সা ছেড়ে অটোতে উঠবে, এটা তারা দিচ্ছে না। আর আমার দেশের জনগণ সবাই বড় লোক নাচছে, কারণ গরিবের পেটে ভাত নাই, গরিবের পেটে ভাত নাই, এই জন্যে গরিবের কোনো দাম নাই। তবে আমরা একটুই চাই, আমরা শুধু চারটা ডাইল ভাত খাওয়ার জন্যে আমরা অটোটা চালু বহাল রাখতে চাই দেশবাসীর কাছে এবং মিডিয়া ভাই বোনদের কাছে, সোশ্যাল মিডিয়া আছে, চ্যানেল আছে, সবার কাছে, অথচ আন্তর্জাতিক টার্মিনাল কোর্টের কাছেও আমরা জোর হাত করে নত হয়ে কোনো আন্দোলন করে না, নিউর হয়ে বলি আমরা এটা চলার জন্য একটা সুযোগ করে দেওয়া হোক দেশবাসীর কাছে, এই বলে আমি শেষ করলাম।